নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি থোর পরিয়াল বানানোর রেসিপি। তো চলুন থোর পরিয়াল বানানোর পদ্ধতি দেখে নেওয়া যাক। থোরের ওপরের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোলা ছাড়ানোর পর থোরের গাটা এইভাবে চেঁচে নিচ্ছি। এইবারে থোরটাকে রাউন্ড রাউন্ড শেপে কেটে নিচ্ছি আর আঠাটাকে দেখুন এইভাবে আঙুলে জড়িয়ে নিচ্ছি। পুরো থোরটা রাউন্ড শেপে কাটা হয়ে যাওয়ার পর থোরটাকে কুচিয়ে নিচ্ছি। একটা থোর আমার পুরো কুচানো হয়ে গেছে। এবার আর একটা থোরও সেম প্রসেসে আমি কেটে নেব। দুটো থোরই আমার কোচানো হয়ে গেছে। এবার একটা গোটা লেবুর রস আমি থোরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার থোরটাকে ভালো করে মেখে নেব। এইবারে কেটে নিচ্ছি একটা আলু, আলুটাও কুচো কুচো করে নেব। এবার লেবু মাখানো থোরের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ। থোরটাকে আবারও ভালো করে মেখে নেব। মেখে ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ সরষে, দিয়ে দিচ্ছি গুটি কয়েক কারি পাতা ও সাথে বিউলির ডাল। বিউলির ডাল আমি এখানে 1 চামচ মতো নিয়েছি। এবার ভালো করে সব কিছু ভেজে নেব। ইতিমধ্যেই আমি থোরটাকে কিন্তু ভালো করে চটকে আরও নরম করে নিয়েছি, আর যেটুকু জল ছিল সেটা ফেলে দিয়েছি। আমাদের এই ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে থোরটা দিয়ে দিচ্ছি। থোরটাকে এবার ভালো করে ভেজে নেব।
5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। দেখুন থোরটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ভাজতে থাকব। অ্যাড করে দিচ্ছি 1 বড় চামচ মুগ ডাল। ভালো করে মিক্স করে নেব। থোড়ে আগেই নুন দিয়েছিলাম, এখন বাকি নুনটা দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 2 চামচ চিনি। দিয়ে দিচ্ছি নারকেল পাউডার। আবারও ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে খুলে ভেজে নেব। খুব ভালো করে আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমাদের থোর পরিয়াল রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে সার্ভ করে নেব। তারপর গরম ভাত আর থোর পরিয়াল। থোরের নর্মাল রেসিপি তো আমরা প্রতিনিয়তই খেয়ে আসছি, কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে সত্যিই সুস্বাদু। আর যারা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার পছন্দ করেন তাদের কাছে তো এটা বাল্লে বাল্লে রেসিপি হওয়ার কথা। ট্রাই করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজ তাহলে আসি।